নমস্কার ও সালাম জানিয়ে সুন্দরবন ফ্রেন্ডস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে সকলকে জানাই ধন্যবাদ। আমাদের মাশরুম তৈরি হচ্ছে সুন্দরবন এরিয়াতে সম্পূর্ণ জৈব পদ্ধতিতে তৈরি, 100% প্রোটিন ও ভিটামিনযুক্ত, যেটি একবার খাদ্য হিসাবে গ্রহণ করলে ক্যান্সার, ডায়াবেটিস থেকে শুরু করে নানা রকম কঠিন ও জটিল রোগ থেকে মুক্তি পাওয়া যাবে। এবং আমরা এই মাশরুম তৈরি করি এবং যে সমস্ত ডোনাররা, দিদিভাইরা, জানারা আমাদেরকে এই সুন্দরবন এরিয়া ছোট্ট ছোট্ট বাচ্চাদের লেখাপড়ার জন্য অর্থ দিয়ে থাকেন, ওনাদেরকে আমরা কোরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দেব এবং বাকি মাশরুমটা আমরা বিক্রি করব। তাই আপনাদের কারোর যদি বা প্রয়োজন হয়ে থাকে, আপনারা আমাদের নিচে দেওয়া যোগাযোগ নাম্বারে মেসেজ করবেন। আমরা যথারীতি চেষ্টা করব আপনাদেরকে মাশরুম দেওয়ার জন্য এবং সেই অর্থ নিয়ে আমরা এখানকার বাচ্চাদেরকে লেখাপড়ার কাজে লাগাবো।